ঢোলাহাটে পুলিশ হেফাজতে মারধর ও পরে ওই যুবকের মৃত্যুতে তড়িঘড়ি থানার আইসি ও তদন্তকারী অফিসারের বিরুদ্ধে এফআইআর করল পুলিশ। তাদের বিরুদ্ধে জোর করে ওই যুবককে তুলে আনা, মারধর, তোলাবাজির অভিযোগ দায়ের করে তদন্ত শুরু হয়েছে বলে শুক্রবার আদালতে জানালো রাজ্য। এদিন বিচারপতি বলেন, স্বস্তিক সেবা সদন নামের নার্সিংহোমের ভূমিকা খতিয়ে দেখা দরকার। ওসি মানস চট্টোপাধ্যায় ও রাজদীপ সরকার মারধর, তোলাবাজির অভিযোগে অভিযুক্ত। রাজ্যের আইনজীবী অমিতেশ বন্দ্যোপাধ্যায় আদালতে জানান, হাসপাতাল ও ময়নাতদন্তকারী চিকিৎসকের তথ্যই দিয়েছে পুলিশ। ডিএসপি তদন্ত করছেন, এনফোর্সমেন্ট ব্রাঞ্চ এই তদন্ত করছে, থানার পুলিশ করছে না। রাজদীপ সরকারকে ক্লোজ করা হয়েছে। বিচারপতি অমৃতা সিনহা জানতে চান, ময়নাতদন্তের ভিডিও রেকর্ডিং হলেও কেন ম্যাজিস্ট্রেটকে রাখা হয়নি? এত তাড়া কিসের ছিল? বাড়ির লোককেও কেন জানানো হয়নি? ময়নাতদন্তের রিপোর্টে দেহের বিভিন্ন জায়গায় ক্ষতচিহ্ন রয়েছে। তদন্ত করতে চাইলেও রাজ্য এনএইচআরসির গাইডলাইন লঙ্ঘন করে ময়নাতদন্ত করতে পারে না। আবেদনকারী আইনজীবী শামীম আহমেদ বলেন, এনএইচআরসির নতুন গাইডলাইন অনুযায়ী হেফাজতে মৃত্যুর অভিযোগ হলে তিনজন ময়নাতদন্তকারী অভিজ্ঞ চিকিৎসককে নিয়ে কমিটি গড়তে হবে। তারা তিনটি পৃথক প্রতিষ্ঠান থেকে হতে হবে। এখানে সেসব কিছুই হয়নি। পুলিশ এফআইআর করলেও সেখানে সব ধারা প্রয়োগ করা হয়নি। রাজ্যের আইনজীবী বলেন, মাথায় রাখতে হবে এই মৃত্যু কিন্তু পুলিশের হেফাজতে হয়নি। মাত্র কয়েক ঘন্টা সেই ধৃত থানার হেফাজতে ছিল, তারপরে বিভিন্ন হাসপাতাল ও আদালতে ছিল। জামিন পাওয়ার পরে এই মৃত্যু হয়। ফলে এনএইচআরসির গাইডলাইন এখানে লাগু হতে পারে না। আবেদনকারী আইনজীবী বলেন, থানার আইসি স্বস্তিক হাসপাতালে ছেলেটি মারা যাওয়ার সময় সেখানে এসে ব্যাপারটা মিটমাট করে নেওয়ার চেষ্টা করেন। ভাইপোর বিরুদ্ধে অভিযোগ লেখানোর জন্য পুলিশ ওই রাতে দুজনকেই থানায় তুলে নিয়ে যায়। সেখানে জোর করে কাকাকে দিয়ে ভাইপোর বিরুদ্ধে চুরির অভিযোগ লেখানো হয়। এখন মামলার পর কাকাকে সাক্ষী না দিতে হুমকি ফোন আসছে। ভাইপোকে তার চোখের সামনে পিটিয়ে বিদ্যুতের শক দিয়ে অত্যাচার করা হয়।
আট তারিখে officer in charge Dhola police station তিনি এসছিলেন এই নার্সিংহোমে আট তারিখে, যেখানে স্বস্তিক নার্সিংহোম, সেখানে যেখানে আমরা ভর্তি করেছি, এবং সেখানে এসে রীতিমতো অফার করেছেন যে কীভাবে বিষয়টাকে সেটেল করা যায়, এবং আমার মক্কেলের কথা অনুযায়ী সেখানে অর্থের অফারও দেওয়া হয়েছে যে টাকা দিয়ে মিটিয়ে নেওয়া হোক। ফলে বুঝতেই পারছেন যে তারা নিজেদের অপরাধ বুঝতে পেরেছেন এবং যাতে তার বিচার না হয় সেই অপরাধকে ঢাকা দেওয়ার একটা চেষ্টা করেছেন।
এরপরই বিচারপতি অমৃতা সিনহা নির্দেশ দেন, তথ্য প্রমাণ জোগাড় ও স্বচ্ছ তদন্তের স্বার্থে জরুরি ভিত্তিতে নথি জোগাড় করা দরকার, আর তাই দ্বিতীয় ময়নাতদন্ত করা জরুরি। শনিবারের মধ্যে দ্বিতীয় এই ময়নাতদন্ত করতে হবে। ময়নাতদন্তের সময় উপস্থিত থাকবে মৃতের বাবা, ম্যাজিস্ট্রেট। হেফাজতে মৃত্যুর ক্ষেত্রে যেসব গাইডলাইন মানতে হয় সেসব মানতে হবে। ভিসেরার নমুনা সিএফএসএল হায়দ্রাবাদে পাঠাতে হবে। দ্বিতীয় ময়নাতদন্তের রিপোর্ট বাইশে জুলাই আদালতে পেশ করতে হবে।
মৃতের কাকাসহ পরিবারের লোকেদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। থানার আইসি থানার দায়িত্বে থাকলেও এই তদন্তে কোনোভাবে যুক্ত থাকতে পারবেন না। তদন্তকারী অফিসার বদল করতে হবে। ডিএসপি পদমর্যাদার অফিসারকে দিয়ে তদন্ত করাতে হবে। এসপি পুরো তদন্তের দায়িত্ব নেবে।
আদালত নির্দেশ দিয়েছে যে আগামীকাল আবার এক্সহিউমেশন করে পোস্টমর্টম করতে হবে এবং পোস্টমর্টম করতে হবে ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশনের গাইডলাইন মেনে। কারণ আমরা বলেছি যে এই যে তড়িঘড়ি করে এই যে পোস্টমর্টম করেছে তাতে পদ্ধতি মানা হয়নি, কাস্টাডিতে মার খেয়েছে, তার ফলে মারা গেছে, এই ঘটনাটা এখনও পর্যন্ত আনডিসপিউটেড।
আদালতের নির্দেশে খুশি মৃতের পরিবার, ন্যায় বিচারের আশায় আছেন তারা।
কি বলবো, তাতে আমি তো খুব খুশি। বুঝলাম যদি আমি আশা করি ন্যায্য বিচার পাবো।
লয়ার বলল যে আরেকবার ময়নাতদন্ত হবে, হ্যাঁ, লাশ ফের তোলা হবে, আরেকবার রিপোর্ট করা হবে, ঠিক আছে। আমাদের চিরবিশ্বাস যে কোর্টের জজের ওপরে আমাদের পুরো বিশ্বাস, উনি আশা করি আমাদের সঠিক তথ্যটা বার করে দেবে, এতে আমরা অনেক খুশি।
বিচারপতি অমৃতা সিনহা গতকালও যে নির্দেশনামা দিয়েছিলেন যে ময়নাতদন্তের রিপোর্ট কলকাতা হাইকোর্টে জমা করতে হবে, আজ রাজ্যের আইনজীবী অমিতেশ বন্দ্যোপাধ্যায় তিনি একটি রিপোর্ট কলকাতা হাইকোর্টে জমা করেন এবং সেই রিপোর্টে ছত্রছত্র দেখার পর বিচারপতিরও মনে হয়েছে যে এই রিপোর্টে কোনোভাবেই স্বচ্ছতা নেই, সত্যতা নেই, আর তাই দ্বিতীয়বার ময়নাতদন্তের নির্দেশ দেওয়া হয়েছে।
Abhirupa হাজরার রিপোর্ট, calcutta news.